লতিফ সিদ্দিকী সাহেবও শুনে সেই দৌড়ে ওনার বাড়িতে গেছে। আমি দেখলাম লতিফ ভাই, বঙ্গবীর এসেছেন, আরও অনেক সিনিয়র নেতা এসেছেন। তার মানেই আমরা বুঝতে পারতেছি হাসমতটা কে ছিলেন, তার মূল্য কোথায়। আমি আর বেশি কথা বলবো না। আমি সবাইকে বলবো, আসুন, ধন সম্পদ টাকা পয়সা এটাই জীবনের বড় পাওনা নয়, কিন্তু মৃত্যুর পরে মানুষের যে ভালোবাসা, মানুষের যে দরদ, মানুষের যে কান্না, মানুষের যে দোয়া আশীর্বাদ, তার প্রমাণ হাসমত নেতা, হাসমত চেয়ারম্যান। আসুন আমরা সবাই হাসমত নেতার মতো এই রকমের ভালো কাজ করে, মানুষকে ভালোবেসে, গরিব মানুষের পাশে থেকে, মানুষের মৃত্যুর আগে মানুষের এই ভালোবাসা নিয়ে যেন আমরা মরতে পারি। তাই আবার সবাই আমরা হাসমত চেয়ারম্যানের জন্য একটা কথা না বলেই পারি না। আমি 2 দিন আগে হসপিটালে হাসমত নেতাকে দেখতে গিয়েছিলাম। আমি মাথায় হাতাচ্ছিলাম আর খালি চোখ এমনি করে কথা বলার জন্য বহুত চেষ্টা করতেছিল। আমি চোখ চোখ তাকাইয়ে চোখের পানি রাখতে পারছিলাম না। হাসমত চাচ্ছিল একটা কিছু বলবে, কিন্তু কথা বলতে পারলো না। তখনই আমি বুঝেছিলাম হয়তো আর কথা বলতে পারবো না। যাই হোক, আমরা সবাই হাসমত নেতার জন্য দোয়া করি, আমরা ওনারা যেন বেহেশত নসিব করেন পরম করুণা আল্লাহ তাআলা। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
পরে দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা আমরা আলাপ করবো।
আমরা দোয়া করব অন্তর অন্তর থেকে আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতের উঁচা মাকাম দান করে, সকলে আল্লাহুম্মা আমিন। জীবনের কোনো আমল যদি আল্লাহ ওনার কবুল করে, তার উসিলে আল্লাহ যেন ওনাকে মাফ করে দেয়, সকলে আল্লাহুম্মা আমিন। জানাজার নামাজ চার তাকবীরের সাথে এই ইমামের পিছনে পড়িতেছি, আল্লাহু আকবার। আমরা জানাজার নামাজের নিয়াত হাসিল করব। জানাজার নামাজ চার তাকবীরের সাথে এই ইমামের পিছনে পড়িতেছি, আল্লাহু আকবার। সকলে নিয়াত হাসিল করি, নিজ নিজ দায়িত্বে আমরা মোকাব্বেরের দায়িত্ব পালন করি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।